শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ একটা স্পেশাল ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। কিন্তু বিয়ে বাড়ির ব্লগ, রিসেপশানে যাব, বৌভাতের রিসেপশানে, কিন্তু বাদ সাধলো কে বলো তো? তা বন্ধুরা শুরু করলাম। বিয়ে মানে, বিবাহ মানে বিশেষভাবে বহন করা, তাই না? আর আমাদের হিন্দু মতে বিবাহের বিভিন্ন আচার অনুষ্ঠান আছে। সকাল থেকে দধিমঙ্গল, গায়ে হলুদ, জল সইতে সব মেয়ের বাড়ি হয়। আর আজকে আমি যেখানে যাচ্ছি বন্ধুরা, ছেলের বিয়ে, আমাদের পাড়ার ছেলের বিয়ে। তা ছেলের বিয়েতে বৌভাতের দিনও বিভিন্ন রিচুয়ালস থাকে। ভাত কাপড় দেয়া, হাতে বউয়ের হাতে ভাত কাপড় তুলে দেয়া, সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের ভার নিলাম, পায়েস দেয়া গুরুজনদের, আত্মীয় স্বজনদের, আর রাতে বৌভাতের রিসেপশান। তা বন্ধুরা রিসেপশানে আমরা এসছি, বললাম আমাদের শ্বশুরবাড়ির পাড়ার ছেলের বিয়ে। বাদ সাধলো বৃষ্টি আর ঝড়, কালবৈশাখীর ঝড় বৃষ্টি লণ্ডভণ্ড করে দিয়েছে একেবারে। 7টায় বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, গেলাম রাত 10টায়, জানো? তা বন্ধুরা গিয়েও কি যে আনন্দ হয়েছে, মজা হয়েছে, কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। বেশ সবার সাথে দেখা হলো ওই বৃষ্টির মধ্যেও। আমাদের পাড়ায় এত একতা, সবাই গেছে, কেউ বাদ নেই বৃষ্টি থামলে। আর সবাই মিলে এত মজা করেছি, হই হুল্লোড় করেছি, খেয়েছি। তা তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই হবে, আর শেয়ার না করলে কি ভালো লাগে? যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, তাই না? আজ দুটি মনের মিলন হয়ে গেল, আজ থেকে তাদের নতুন জীবন শুরু হলো। তা আমরা কামনা করি লক্ষ্মী আর শুভঙ্করের বিবাহিত নতুন জীবন সুখের হোক, এই কামনা করে আমার ব্লগটা আজকে শুরু করলাম। তার আগে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম বিয়েবাড়ি, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তা চলো, যেরকম একটা স্টার্টার একটা মেন কোর্স থাকে একটা বিয়েবাড়ি বা একটা রিসেপশানে, সেরকম ফটো দিয়ে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এইবার শুরু হবে আমাদের ভিডিও। তা চলো বন্ধুরা শুরু করি, তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা তোমরা একটু like comment share করো। তো বন্ধুরা অন্ধকারের ভিতরেই সাজগোজ হলো।
কি যে সেজেছি তা জানি না, একটা লাইট ছিল এমার্জেন্সি, তাতেই সাজগোজটা শেষ করলাম। বিয়ে বাড়ি যেতে হবে, রাত্রির হয়ে গেছে, কোনো রকমের সেজে গুজে বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি যেতেই হবে, কারণ সবার সাথে দেখা হবে, সবার সাথে ভীষণ মজা হবে। তা চলো বেরিয়ে পড়ি তাহলে।
দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, দেখো পুরো অন্ধকার পিছনে, আমরা সামনে এগোচ্ছি। চলো দেখো শুধু এই লাইট দেখা যাচ্ছে। ব্লগার বৃষ্টিতে হয়ে গেছে অবস্থা খারাপ। কই কোথায় নতুন বউ? এইখানে এই দেখো নতুন বউ দেখে না, এই একটা এই একটা। কি বৃষ্টি বলো, অন্য জায়গায় তো আসতাম না, কাছে তাই বাবা। এ ড্রেস পরেনি, চলো বউ দেখি। চলো বউ দেখতে যাই। এ কোন বাড়িটা? হ্যাঁ বউয়ের চেয়ারে অন্যজন বসে আছে, বসে আছে, আগের থেকে এসছে ওরা। কি সাজবো কি, কারেন্ট নেই তো, তুই নিজেই জানি না কি অবস্থা সাজানো। দেখো লাইট ফাইট সব, আর ঠিক মানে সময়। হ্যাঁ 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 হ্যাঁ, কালকেও বাঁচিয়ে দিল।
এতদিন হলো না, বাঁচিয়ে দিয়েছে। এটা কে ব্লগার মনে হচ্ছে?
এই তো আসো, এই মাত্র। বাবা অন্ধকারে কেলেঙ্কারি বাবা।
বৌদি, ও বৌদি, গীতা আছে না ওখানে?
আজকে আসো না।
গীতা ওখানে আছে।
দেখো দেবী পকোড়া দিচ্ছে, বৃষ্টিতে একটু দেবী মিউড়ে গেছে, যদিও আজকে নাচ টাচ হচ্ছে না। এই যে আরেকজন আমার ফেসবুকের একদম ক্লোজ ফ্রেন্ড। এই শিউলি এদিকে ফেরাও। শিউলি, আমরা সব এক পাড়ার, পাড়ার বিয়ের আনন্দই আলাদা।
তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে সব এক জায়গায় একদম গ্যাঞ্জাম হয়ে গেছে। এই যে বর বউ
আরে ব্লগ হচ্ছে, ব্লগ।
করে সবাইকে নিয়ে যে ফটো তুলছে দুটো একটা করে করে। তা চলে গেলাম সামনে, আমার গিফট দেয়া হয়ে গেছে। দেখেছো বৃষ্টিতে যে যা পাচ্ছে পরে চলে এসছে।
ভাবছে আমি দেখিনি, দেখেছি, খুব সুন্দর সাজটা হয়েছে। এই কোয়েল ঘোষ দাস ভাবছে আমি দেখিনি, দেখেছি।
তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে কারুর ফটো তোলার এনার্জি নেই, দেবী কিন্তু ফুল ফর্মে আছে। দেখো বর বউকে নিয়ে ফটো তুলছে। এই যে এর বিয়ে, রাজু পাড়ার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই আগে যেটা হয় যেই হোক না। বলছি দাঁড়া দাঁড়া, কথা শুনিস না।
তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে দেখো কফি টফির এতে টেবিল মেবিল সব ভিজে একাকার। সবাই কফি আর পকোড়া খাচ্ছে। তা আমিও দুটো পকোড়া নিলাম, দেবী দিচ্ছে। দেখো সব ভিজে একাকার, প্রচণ্ড ঝড় বৃষ্টি, বাপরে বাপ। এই বাড়ির সামনেটায় প্যান্ডেল করেছে বউ বসানোর, আর ওইদিকে খাওয়ার। তা এখানটা দেখো অবস্থাটা গ্যাঞ্জাম, কনে যাত্রী এসে গেছে, একটা ঘর সামনে ওইখানে বসেছে, আর আমরা এইখানটায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সব, আর হাসাহাসি করছি, গল্প করছি, সবাইকে দেখছি। এই যে বরের মা, কি অবস্থা দেখো। বৃষ্টির মধ্যে না সব লন্ডভন্ড হয়ে গেছে।
দেখো দেবী সমানে কফি সার্ভ করে যাচ্ছে।
আরে আমি ধরছি দাও, আমি ধরছি দাও।
আর তোর নামটা বল।
পৌলমি কফি খাচ্ছে।
পৌলমী। আর দাদা কফি দিয়ে ওখানে দিচ্ছে। শিউলি।
গরম গরম ধোয়া ওটা কফি।
ভোলা তো ওটা, ওটা ভোলা।
জ্বলেছে একটুখানি দেখি। দেখো এবার গলিটা কি সুন্দর লাগছে না লাইটের মধ্যে, আর তখন পুরো অন্ধকার ছিল, এইবার বেশ ভালো লাগছে দেখতে। তা বন্ধুরা প্রচণ্ড খাওয়ার জায়গায় ভিড়, আর দেবী বলছে আমি আসছি, সেই র্যাম্পের হাঁটার মতো সেজে গুজে বলছে আমার একটা তোলো। তোলা হলো, ওকে বেশ ভালো লাগছে, ও একটু ফটো টটো তোলে বেশ ভালো। আর এইদিকে মানু পুচু এরা রয়েছে। তা বন্ধুরা এইদিকে একটা দল, এদের গল্প হচ্ছে, যে যেখানে পাচ্ছে গল্প করছে, কারণ সময়টা তো কাটাতে হবে। খাওয়ার জায়গায় ভীষণ ভিড়, সেখানে তোমাদের নিয়ে যাব, সেখানের অবস্থা একদম শোচনীয়, বৃষ্টিতে এই অবস্থা। তাই এইবার দেখছি আস্তে আস্তে লোকজন কিন্তু বৃষ্টির পর আসছে এত রাত্রিরে।
দেখো বৃষ্টিতে অবস্থা খারাপ, চোখেও লাইট জ্বলছে। তো চলো বসি ওদের বাড়ি গিয়ে একটু। দেখো বন্ধুরা, আমরা পাড়ায় বিয়ে বাড়ি এসেছি, আর মারাত্মক বৃষ্টি সন্ধ্যে থেকে, দেখছো তো? শুধু পাড়ার বিয়ে বলে আমরা এসেছি, আর সবার সাথে দেখা হবে বলে যে সব পাড়ার বন্ধুরা। নিবেদিতার বাড়িতে এসে আমরা বসছি।
তো বন্ধুরা এই বাড়িটা দেখে একটু চেনা চেনা লাগছে না? হ্যাঁ, তোমাদের দেখিয়েছিলাম একবার গৃহপ্রবেশের দিন নিবেদিতাদের বাড়ি। তা ওদের বাড়িতে গিয়ে আমরা একটু বসছি। বন্ধুরা বৃষ্টির মধ্যে নিবেদিতার ঘরে বসে আমরা একটা আড্ডা শুরু করে দিলাম। আমি রয়েছি, শিউলি রয়েছে, নিবেদিতা রয়েছে, নিবেদিতার মেয়ে পৌলমী, আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি। আর এখান থেকে দেখতেও পাবো যখন যাব। একটু না বসলে হয় বলো, যা মারাত্মক ভিড় ওখানে, কনে যাত্রী এসে গেছে ওইটুকু জায়গা। তা আমরা এখানে বসে আছি ওর ঘরেতে।
ওরা বোধহয় পরে খাবে জানো। দেখো এরা বসে আছে, এদের এখনো ডাক আসেনি। ও মা, ভালো আছেন? তাই তো, এই ওয়েদারে।
চলো চলো, ইন্সপেকশন করতে যাচ্ছে ভেতরে, ভেতরে শিউলি ইন্সপেকশন করতে যাচ্ছে এখন। শিউলি ওকে, চলো।
তো বন্ধুরা দেখো, এই যে এখানে খাওয়ার প্যান্ডেল সবই আয়োজন হয়েছিল, কিন্তু বৃষ্টির মধ্যে ওনাদের খুবই কষ্ট হচ্ছে। তা সবাই এখানে দাঁড়িয়ে আছে, ওরা উঠলে বসবে। 9:30টার পর ব্যাচ বসাতে পেরেছে, যেখানে 6:30 7টায় ফার্স্ট ব্যাচ হয়। খুব অসুবিধা হচ্ছে সবাইরই, কি করা যাবে, বৃষ্টি তো প্রাকৃতিক বিপর্যয়। এই ব্যাচটা বসেছে, এটা উঠলে আমরা বসবো। চলো। বর্ধনটা কি সুন্দর বসে পড়েছে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে বসেছে ওরা, সামনের দিকে।
ওই যে ওইখানে কালো শাড়ি পরে, ও ওইটা
তো বন্ধুরা কি কি রান্না হয়েছে মেনু কার্ডে তো দেখা যাবে, একবার এক ঝলক দেখে না। আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা এখানে রেখেছে। তা মেনু কার্ডে তোমরা সব কিছুই জানতে পারবে। ওদেরও খুব অসুবিধা হচ্ছে।
সত্যিই তাই,
দেখো।
এদেরই বেশি কষ্ট জানো।
আরে বসবি না। দেখো কি কি হয়েছে বন্ধুরা আজকে শুভঙ্কর ও লক্ষ্মী শুভ বৌভাতের প্রীতিভোজে। প্রথমে ডিমের ডেভিল, স্যালাড ও সস, তারপর নানপুরি, চানা মশলা, আলু বিরিয়ানি, ভাত, তারপরে আলুর বিরিয়ানি যারা খাবে না ভাত, চিকেন কষা, মাছ, পনির আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, হাজমোলা।
আমার জুতোটা তো উঁচু বলে লাগছে,
জুতোটা উঁচু বলে লাগছে না? না, তুমি কোথায় থাকো গো? চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ, তাই। ও,
এই তো এইখানটায় বাড়ি।
ডিমের টেবিল পড়ে গেছে।
এই সন্তুর ক্যাটারিং, সেগুলো তুমি ভাত নেবে, ভাত আছে।
ব্লগ করছে, ব্লগ করে তুমি।
ও দেখেছে আমার বোধহয়, না দেখেছো? কালকে গেছি ভিটাটোটে, এই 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 ব্লগার ব্লগার, আমি তুমি দেখেছো না? বলছে হ্যাঁ আমি আপনার দেখি।
আস্তে আস্তে সবাই চিনে যাবে।
হুম। এই নুন দেয়নি
না, এখানে তো নুন থাকা।
সন্তু কই? অনির্বাণ এখনো বসেনি। এই ওর বউ এসছে অনির্বাণের, ওই যে কালো পাঞ্জাবি পরা অনির্বাণ,
হ্যাঁ ওই তো দেখলাম এখান এখানে কি
ওই পিছনে বসেছে বোধ হয়।
কালকে নিয়ে যাও, কালকে
ওই যে ওই যে
দেখো, তোমার নাম কি? নাম তাই তো জানি না। শ্রাবণী।
ডিমের ডেবিলটা ভালোই করেছে।
দুপুরে এখন খেতে এসেছিলাম, সব বানাচ্ছিল ওখানে।
হুম।
তোমার আইডি কিসের নাম কি?
Susmita Ghosh's KHELAGHOR। তো বন্ধুরা দেখো, বাঙালিরা রসনায় তৃপ্ত কথায় বলে, হ্যাঁ, এত কষ্টের মধ্যেও মশা, কাদা, জল, কিন্তু রান্নাগুলো দারুণ হয়েছে বলে মুখে কোনো কথা নেই, সবাই তৃপ্তি করে খেয়ে যাচ্ছে। তোমাদের দেখালাম ডিমের ডেভিল স্যালাড সস পড়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে। এখন খাচ্ছে কি বলতো, নানপুরি আর চানা মশলা। এরপর কি আছে বন্ধুরা, আলুর বিরিয়ানি, আলুর বিরিয়ানি চিকেন কষা। তা আসছে আলুর বিরিয়ানি, সেটাও নিশ্চয়ই ভালো হবে। রান্নাগুলো সত্যি কথা বন্ধুরা, এক বিন্দু মিথ্যা কথা নয়, দারুণ রান্না করেছে, একদম ফাটাফাটি রান্না। ওই জন্য কারোর মুখে কথা নেই। এত বৃষ্টির মধ্যে ঠান্ডায় খাওয়াটা কিন্তু ভালো হচ্ছে জানো। পাটা কিন্তু আমাদের জলে, পুরো পা জল কাদায় পা দিয়ে আমরা বসে আছি, চেয়ার পুরো মাটিতে গেঁথে গেছে। ওরা অনেক কষ্ট করে এই জায়গাটার জল বার করেছে, আর আমরা সবাই মিলে তৃপ্তি করে খাচ্ছি। দেখো আলুর বিরিয়ানি পড়ে গেছে, চিকেন চাপ পড়ে গেছে, সবাই মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। বরের বাবা হাত জোড় করে এসে সবার কাছে বলছে খেতে, সবাই খেয়ে খাওয়ায় ব্যস্ত এখন, দেখেছো।
হ্যাঁ খাও, রসগোল্লাটা মুখে নাও। আজ আর বাড়ি যেতে পারবো না, বিশুর বাড়ি শুয়ে পড়বো।
হ্যাঁ, অনেক
দাও সন্দেশটা তুলি।
এই যে সুন্দর সন্দেশটা দিচ্ছি আমরা, দেখুন এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদেরও করে করে প্র্যাকটিস হয়ে গেছে। এ তো কিছুই খেলো না চিপস।
ওই জন্যই তো। হ্যাঁ দেখো, হ্যাঁ।
না না বাবা।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হলো, এবার বাড়ি যাবার পালা। শেষ গল্পটা করে নিচ্ছি। এই যে নিবেদিতার বাড়ি এসে আমরা তিনজন মিলে, সবাই মিলে, পৌলমী আছে। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য আর একটা ব্লগে কোনো দিন। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা বেশি বেশি করে দেখো। আজ তাহলে চলি।